কি রে? আমার দরজা খোলা কেন? কাহিনী কি? তাহলে কি কেউ ঢুকলো নি বাসায়? খাড়া, কেউ যদি ঢুকে আজকে।
Oh no!
দরজা লাগাবো। কি রে চান্দু?
আমি কিন্তু ডাকাইত, একদম, একদম কোপাইলাম, একদম।
হালার ফালা, তুই আমার স্কেল দিয়া নি কোপাবি? খাড়া, আমি তোর আজকে খাইছি। কিতা বিড়াম, কিতা বিড়াম, পাইছি। হারামজাদা। দুস শালা, মারতে মারতে গেছি হাঁপাইয়া। একটু বিনোদনের দরকার। ওই, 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 বাচ্চা আছিস না মরছস? কিরে? ওই উঠ, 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 উঠ। হুন, আমি এখন তোর একটা গান ছেড়ে দিব, তুই সুন্দর মতন নাচবি। না নাচলে কিন্তু তোর আবার পিটামু। তুই এটা কি চিনোস? চিনোস এটা? আমি এখন তোর গান ছেড়ে দিব, তুই সুন্দর মতন নাচবি। যদি না নাচোস, তাহলে এইটার বাড়ি কিন্তু একটাও নিচে পড়তো না, একটাও না।
कहाँ फंस गया भाई मैं?
এই, গান ছেড়ে দিছি, সুন্দর মতন নাচবি। এই যে এটা চিনোস না, তাতে নাচ, সুন্দর মতন নাচ। ওই, তোর নাচে আমি মজা পাইতাছি না রে, তুই এখন গান গাবি। তুই আমারে আজকে বিনোদন দিয়া এরপর এন্দা যাবি। তুই আমার বাসায় আমারে জিগাই আইছিলি? আহস নাই, এখন আমার কথা এন্দা বাইরাবি, হের আগে বাইরাইতে পারবি না। উঠ।
এই তুই গান গা, তাড়াতাড়ি গান গা, শুরু কর, শুরু কর, শুরু কর। হেট সামরা, এটা কি গাছ? ভালো মতন গা। বুকে হাত দে, বুকে হাত দে, সুন্দর মতন গান গা। এ বেটা, এই, আমি তোর জাতীয় সঙ্গীত শুনতে চাইছি, ভালো গান গা। ওই, ওই, খাড়া, ওই, খাড়া, ওই, খাড়া, ওই, খাড়া, খাড়া।
আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি মাইনকার চিপায়।